যত ইচ্ছা তত খা, 30 বার খাইলে কি বোঝাবেন? 30 বার 5000 টাকা পুরস্কার, 5000। সকাল 11টার থেকে বিকেল 5টা পর্যন্ত খাইবো 100 টাকা। ওই লে লে খা, লে লে খা, ওই লে লে খা, লে লে খা।
দর্শক, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, হাসান মামার গরিবের বুফে। এই হাসান ভাই, এই আপনার কি অবস্থা ভাই?
ভাই
আপনি এটা কি করছেন?
ভাই এই যে এটা দেখছেন ভাই, এই দেখেন
এটা কি ভাই?
হাসান মামার গরিবের বুকে কোরআনের পাখিদের লেগা ফিরি ফিরি ফিরি।
ভাই এই যে হাসান মামার গরিবের বুফে, আপনি তো মিজান ভাইরে নকল করে ফেলালেন ভাই,
না ভাই, আমি কেন নকল করি না। আমি যখন ব্যবসা শুরু করছিলাম আমার তো 600 লোক নকল করছে। এটি যা দেন সব আমার ফটোকপি।
কিন্তু আপনি তো এবার নকল করলেন ভাই।
না, আমি নকল করিনি ভাই। এই স্টেডিয়ামে 300 ব্যারেল আছে, প্রায় 1000 ব্যারেল আছে আমার এই আশপাশ দিয়ে। একের রিকোয়েস্টটা আমার এটা করা যে ভাই আমরা তো বেশি দাম দিয়ে খাইতে পারি না, এই কারণে এটা আমি করছি।
আপনি কি মিজান ভাইকে ফলো করেন?
না ভাই, আমি কেন ফলো করি না ভাই, আমারে মানুষ ফলো করে।
তাহলে গরিবের বুফে নামে একটা হোটেল আছে আগারগাঁও তালতলা, দেখা যাচ্ছে আপনি সেম একটা সিস্টেম নকল করছেন।
না ভাই, আমি নকল করিনি ভাই। এই দেখছেন, এটা কি আছে মিজান ভাই, কি এটা আছে? দেখেন দি, এটা আছে।
না সেটা নাই, তবে আপনার এই উদ্যোগটা জোস, কোরআনের হাফেজের জন্য ফ্রি।
হ্যাঁ ভাই, পাগল ফকির তো শোনেন, পাগল ফকির তো চায়ে খাইতে পারে, কোরআনের পাখিরা কিন্তু সহজে একটা নত হয় না। এখানে আমি লিখে দিছি যে কোরআনের পাখিরা দেখে আমার কাছে ঘুরে ঘুরে আসে, কাস্টমার থেকে বেশি দূর ওরা আসে।
তো হাসান মামা, আপনার এখানে কি কি সুবিধা আছে একটু বলেন,
আমার এখানে অনেক সুবিধা আছে, যেমন মনে করেন যার কাছে টাকা নাই তার লেগা খাওয়ান ফ্রি, আর কোরআনের পাখি যদি 100 লোক যদি আসে তাও আমি খাওয়াবো।
কি কি সুবিধা? তো প্যাকেজটা কি কি বলেন?
প্যাকেজটা আমি দেখাই একটু, আসেন।
আসেন আসেন, চলেন দেখি হাসান মামা কি ধামাকা দেখায়।
এই সর,
এ রে খাইছে, দেখি তো ভাই, দেখি তো দেখি। এই হাসান ভাই,
এ ধর, এটা ধর, এ ধর, এ ধর ভাই,
হাসান ভাই এটা কি? এগুলা
এটা হচ্ছে আপনার গরু ভাই।
গরু মাংসের সাইজ দেখি একটু,
হ্যাঁ, এই যে ভাই 60 গ্রাম মাংস, 60 গ্রাম।
60 গ্রাম। দাম কত?
এটার দাম 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
হাসান মানে আগুন, আর হাসান মামা মানে চমক, বুঝছেন? হাসান মামা যেসব ধামাকা দিব এটা আর কেউ পারবে না বাংলাদেশে ভাই।
আচ্ছা হাসান ভাই, মিজান ভাই তো আনলিমিটেড, মানে যত ইচ্ছা তত খেতে পারে,
মিজান ভাই তো খাওয়াই 14 বার, আমার এটা 30 বার। 30 বার যদি খাইতে পারে 5000 টাকা পুরস্কার।
পুরস্কার দিবেন ভাই?
হ্যাঁ, 5000 টাকা।
লয়ে লয়ে খাওয়ান যায়, সত্যি পারবে তো?
হ্যাঁ, লয়ে লয়ে খাওয়ান যায়। হ্যাঁ,
মানে আমি ইচ্ছা করলে এখান থেকে নিয়ে খাবো।
আপনি ইচ্ছা করলে এক পিস মাংস নিয়ে 30 পিস আলু খান আর 30 বার ভাত নিয়ে খান, কোনো সমস্যা নাই। এই প্যাকেজটা প্রথম শুরু করছি তো এইটাই হয়েছে। সামনে মাছ হবে, সবজি হবে,
আচ্ছা শুনলাম খাওয়ার পর নাকি একটা চাটনি দেন,
খাওয়ার পর একটা চাটনিও দিয়ে দেখেন, ওই চাটনি দাম দিই, ওই যে খাওয়ার পরে একটা চাটনি ফ্রি, চাটনি ফ্রি।
চাটনি ফ্রি। আর কি কি ফ্রি আছে?
হ্যাঁ, এটাই এই বর্তমানে এখন ফ্রি। আর সামনে দেখবো যে কি ফ্রি খাওয়া যায়।
আচ্ছা হাসান মামা, শুনলাম আপনি নাকি মিজানের দোকানে গেছিলেন।
আমি মিজান ভাইয়ের দোকানে গেছিলাম, মানে যে সময় আমি গেছিলাম আড়ি পাতিল কিনতে পারে না, বুঝছেন? তা আমি তার আড়ি পাতিল কেনার লেগা 6000 টাকা দিয়েছিলাম, কিন্তু ওটা আমি চাইনি ভাই, এখনো বলতে চাইনি, ওটা আমি মিডিয়ায় বলতে চাইনি, কিন্তু সে বড় ভাই বলে দিছে আমার 5-6 হাজার টাকা দিয়ে গেছি, আর কিছু প্লেট বাটি দিয়ে আইছি বড় ভাই, সে তো আমার বড় ভাই।
তা আপনার দোকানে নাকি মিজান আসতে চাইছিল,
আমাদের আসতে চাইছিল, সে আসেনি।
আপনার দাওয়াত গ্রহণ করা নাই।
এখন সে যাই না, সে আসেনি কেন এটা তো আমি তো জানি না।
এই
মিজান ভাই কাছে এরকম বড় একটা বাতিল আছে, এরকম মনে করেন যে 60 কেজি ভাত ধরবে, এরকম একটা বাতিল আছে ভাই।
হাসান ভাই, দৈনিক এখন কত কেজি মাংস নিয়ে আসেন এখানে?
ভাই বর্তমান আমি আজকে 20 কেজি মাংস আনছি, বুঝছেন, যেটা সত্য কথাই নেই, 20 কেজি মাংস নিয়ে আইছি, আরো হচ্ছে, রেডি করা হচ্ছে। এই আলহামদুলিল্লাহ। শোনেন, এই নতুন দিয়ে তারপরে ওখানে 300 লোকের খাবার বিক্রি করছি কালকে।
মিজানের ওখানে তো একটা সিস্টেম আছে, ওখানেই রান্না করে, ওখানেই খাওয়ায়।
ভাই এখানে দেন আমার চুলোর দাম, এই যে উঠা দিই, এই যে চুলোটার দাম, এই চুলোর দাম হলো 60,000 টাকা, ওই চুলোটার দাম 80,000 টাকা। ওই দেখেন আমি এই চুলো এই নিয়ে রান্না বান্না সবকিছু করবো ভাই।
রান্না কোথা থেকে করে আনেন?
রান্না বর্তমানে আমার সাইড থেকে করতেছি, আমার কেচিং থেকে করতেছি, 2-4 দিনের ভিতরে এখানেই পাক করবো। একটা জিনিস বুঝলাম না, মিজান মিজান মিজান, মিজানের কথা আমার কনকা ভাই, আমি আমার মতো হাসান মামা মানে আগুন, আর মিজান মানে হলো ভাইরাল।
মানে আপনি আপনার মতো,
আর তার হ্যাঁ
কিন্তু ওই যে লেখা হাসান মামার গরিবের বুফে, এই জন্য আর কি।
হ্যাঁ, হাসান মামার গরিবের বুকে আপনার পুরানের পাখিকে লেখা ফিরি। আমি আসলে এই উদ্যোগটা আমি নিতাম না। এই আমার স্টেডিয়ামে 300 ভ্যানেল আছে, তারপরে এই আশপাশে অনেক ভ্যানেল আছে, রিক্সাওয়ালা আছে, একের কথার মাধ্যমেই আমি এটা করছি ভাই।
কেমন সেল হয়?
ভাই বর্তমান আমি করে প্রথম দিন বেচছিলাম আসলে আপনার 6,000 টাকা, তারপরের দিন বেচছি 12,000 টাকা, কালকে বেচছি 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, কালকে বেচছি 30,000 টাকা। সামনে আশা করি ভালো কিছু হবে।
ভাই এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই মিরপুর 2 শিরা বাংলা স্টেডিয়ামের 5 নাম্বার গেটের পাশে।
আপনি যে আগের যে দোকানটা সন্ধ্যার সময় বসে, ওইটার কাছেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে। ওটা ওটা তো ওটার হিসেবে আলাদা ভাই, আমি ওটার লগে এটা আবার অ্যাড করতেছি। ওই যে দেখেন আমাদের বড় ভাই, ওই যে জহির ভাই চলে আইছে।
মানে জহির ভাই চলে আসছে।
হ্যাঁ, জহির ভাই চলে আসছে, গিরান পাইছে, গিরানে চলে আইছে।
এই তো জহির ভাই, জহির ভাই ভালো আছেন?
আমার তো সবসময় বাস দেয়, আজকে তাহলে ছাতি দিল।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খাদক জহির ভাই চলে আসছে।
জহির ভাই দেখেন দি,
এই দেখেন এগুলো সব জহির ভাই খাবে আজকে।
এই হলো আমাদের খাদক জহির ভাই। আজকে এই পাতিল জহির ভাই খাইবো, জহির ভাই, এই জহির ভাই, জহির ভাই পাতিল খাইবো আজকে।
জহির ভাই খাবে। হ্যাঁ, আইসাই শুরু করে দিলেন তো ভাই।
ভাই একটু টেস্ট করেন দি কেমন হয়েছে ভাই, একটু টেস্ট করেন। হ্যাঁ না খান, খাই দেখেন, খাই দেখেন।
ভাই মাংসের সাইজ ছোট কেন?
না ছোট না ভাই, ওর মাংস পাতলা আর আমার মাংস কি দেখছেন মোটা, এটা বুঝতে হইব।
মিজান তো আর একটু বড় সাইজ দেয়। ভাই মিজানের মাংসের চেয়ে ছোট না?
আরে ভাই, ওটা তো এটা টেস্ট আছে বেশি,
টেস্ট বেশি। আচ্ছা আচ্ছা, এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ডাল কচুরির মতো।
আইসাই ভাই খাওয়া শুরু করে দিছে ভাই, এর নাম এই জন্যই।
আজকে ভাই এই পাতিল খাইবো ভাই, এই দেন, এই যে 30 কেজি চালের ভাত, এটা খাইবো ভাই আজকে, এটা খাইবো, এটা 30 কেজি।
ভাই এই যে ভাত ভাত দেখি কি অবস্থা। কত কেজি? 30 কেজি।
হ্যাঁ
প্রতিদিন কত কেজি যায়?
ভাই, বর্তমানে আমার কালকেও কিছু 30, আজকেও 30 দিচ্ছি, এটা আসলে 20, আর বাকিটা আইতেছে।
আসতেছে।
হ্যাঁ
ভাই কেমন খেতে? মিজানেরটা ভালো না হাসান মামারটা ভালো?
ভাই মিজান মিজানি, হাসান হাসানি, হাসান হইলো আগুন আর হইলো বেগুন।
দর্শক দেখেন কি অবস্থা। এই হাসান ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই ভাই আমি দর্শকের উদ্দেশ্যে বলি কি, একবার আসেন, হাসান মামা তো 4 নম্বর গেটে যায় আসলা পাট, আর এখানে আগুন দেবো, আগুন আগুন, পুরো আগুন দেবো, পুরো আগুন, পুরো আগুন দিয়ে সরকার করে দেবো ভাই। ওই যেটা কথা কইছে ভাই, আমি চাই না ফটোকপি করতে। আমার কথা হলো মিজান মিজান, হাসান হাসান। এখন হাসানের খাবারের মান ভালো হলে হাসানের কাছে আসবে, মিজানের খাবারের মান বলে মিজানের কাছে যাবে। আপনি আজকে আমার দেওয়া যায় কি জানেন, আপনি ভিডিও ছাড়লে কি আমি ভিডিও ছাড়লে বলে কি যে হাসান চাপাবাজ, হাসান সিটার। ভাই আপনার দূরের থেকে খারাপ মন্তব্য করেন না, একবার আসেন যে হাসান মামা কি বিক্রি হয় একবার দেখেন।
আপনি তো হাসান মামার গরিবের হোটেলে খাচ্ছেন, এই জায়গার খাবারটা খেতে কেমন?
ভাই
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু আছে, অনেক টেস্ট আছে।
এই যে ভাই, আপনার কাছে টাকা নাই, আপনি টাকা না দিলে আপনার আমি খাওয়াইতাম। আচ্ছা এই যে আপনি কয় টাকা দিচ্ছেন বিল আমারে?
50 টাকা দিছে, 50 টাকা।
হ্যাঁ 50 টাকা।
হ্যাঁ, না না বলেন নাই, একবারও না বলেন।
আপনার কি একবার না বলছি আমি? এই মাংসের দামই আছে 60 টাকা, কথাটা বুঝছেন?
হ্যাঁ
মাংসের দামই আছে 60 টাকা। কেন দিচ্ছি জানেন? আপনাদের টাকা যদি নাও থাকতো তারপরে আমি খাওয়ান দিয়ে দিতাম।
হ্যাঁ, আপনি তো অনেক বলছেন যে টাকা যান নাই, টাকা আমি ফিরিয়ে দেবো। আমার কাছে, আমি স্টুডেন্ট মানুষ, আমি ভাসানটেক সরকারি কলেজে পড়ি, আমার কাছে 50 টাকাই ছিল আর 10 টাকা গাড়ি ভাড়া আছে, আমি 50 টাকা দিয়ে এক প্লেট খাবার নিয়েছি।
যাক আপনি খুশি তো ভাই?
হ্যাঁ, খুশি আমি।
কেমন খাওয়াটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
একবার খারাপ বলেন বিল লাগবে, একবার খারাপ বলবে।
না, অনেক ভালো, অনেক ভালো, সত্যি ভালো।
হ্যাঁ সত্যি বলো না? আমি কখন করে কোনটা করলাম?
এখন তো 100 টাকায়,
কারণ অনেকে মনে করবে কি, অনেকে মনে করবে যে হাসান মামারা ফ্রি খাওয়ায় ভালো রিপোর্ট দিচ্ছে।
100 টাকায় তো মুরগির গোস্ত দিয়ে ভাত খাওয়া যায় না।
তা গরু দিয়ে আমি খাওয়াচ্ছি। বড় ভাই জিজ্ঞেস করেন ভাই ভাত দিবেন না?
না, আমি আর ভাত খাবো না।
ভাত কিন্তু আরো 30 বার নিতে পারবেন, 30 বার নিতেন একবার, আরো 30 বার, আরো 30 বার নিলে কেমন জানেন?
আমার ভাত একবারই।
29 বার নিলে কেমন জানেন? 5000 টাকা পুরস্কার।
না না, দরকার নেই, দরকার নাই।
হ্যাঁ।
একটু পানির ব্যবস্থা করেন।
ভাই ভাই আপনি অল্প অল্প করে 30 বার নেন, 5000 টাকা পেয়ে যাবেন।
আমি।